আপনি কি এমন গাড়ি দেখেছেন যেটা আকাশে ভেসে চলে? আর আপনি কি এমন ট্রেন দেখেছেন যেটা আকাশে চলে অথচ চালক নেই? এমন একটা ট্যাক্সি যেটা নিজেই উড়ে গিয়ে আপনাকে গন্তব্যে নামিয়ে দিবে? কি বিশ্বাস হয় না? আপনি ভাবছেন এটাও কি সম্ভব? হ্যাঁ, আজকের আধুনিক পৃথিবীতে সবই সম্ভব। চলুন দেখিনি চারটে চীনের এমন প্রযুক্তি যা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। ১. BYD Yangwang U8, ভেসে চলা USB। অর্থাৎ আপনি কি কখনো এমন SUV দেখেছেন যা রাস্তাতে তো চলবেই, আবার দরকার হলে পানির উপরে ভেসে যেতে পারে? এই গাড়িটির নাম BYD Yangwang U8, চীনের তৈরি বিশ্বের প্রথম ভাসমান SUV। এটি শুধু দেখতে আকর্ষণীয় না, এতে আছে আধুনিক হাইড্রোলিক সাসপেনশন যা গাড়িটিকে 150 মিলিমিটার পর্যন্ত উপরে বা নিচে উঠাতে পারে। এর এক অসাধারণ বৈশিষ্ট্য হল টাক্স টার্ন, অর্থাৎ গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে পুরো 360 ডিগ্রিতে ঘুরে যেতে পারে। আর জরুরি সময়ের জন্য এই SUV নিচ থেকেই ফ্লোটিং মোড চালু করতে পারে। যেমন যদি প্লাবনে আপনি আটকে যান, তাহলে ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, জানালা সিল হবে, এসি চলবে আর সানরুফ খুলে যাবে। এই মোডে এটি প্রায় 30 মিনিট ভাসতে পারে এবং ঘন্টায় 3 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতেও পারে। তবে মনে রাখবেন, এটি কোনো নৌকা না, শুধু জরুরি পরিস্থিতির জন্য ডিজাইন করা। 2. চীনের স্কাই ট্রেন। এবার চীন তৈরি করেছে এক অভিনব জিনিস, মানববিহীন আকাশ ট্রেন। না, এটি প্লেনের মতো ওড়ে না, তবে এটি চলে এক ধরনের মনোরেল, যার লাইনে গাড়ি ঝুলে থাকে আকাশে। এটি প্রতি 60 কিলোমিটার ঘন্টা এবং এটি একেবারে 200 জন যাত্রী নিতে পারে। মজার বিষয় হলো, এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 7 মাস, যেখানে সাধারণ ট্রেন প্রকল্পে সময় লাগে বহু বছর। এই মনোরেল সিস্টেম মাটির ট্রাফিক থেকে মুক্তি দিয়ে দ্রুত, নিরাপদ এবং স্থান সাশ্রয়ী যাতায়াতের পথ তৈরি করেছে। ভবিষ্যৎ শহরে পরিবহন হিসেবে এর গুরুত্ব অপরিসীম। এটি এক উন্নত পরিবেশের উন্নত ট্রেন হিসেবে বিবেচিত হবে। 3. উড়ন্ত ট্যাক্সি, যার নাম হচ্ছে ইয়াহাং 21S6। চীনা কোম্পানি ইয়াহাং তৈরি করেছে একটি চমকপ্রদ প্রযুক্তি, ইয়াহাং 216S। এটি একটি ড্রোন ট্যাক্সি যা দুজন যাত্রীকে স্বয়ংক্রিয়ভাবে উড়িয়ে নিয়ে যেতে পারে শহরের ভিতরে। এর রয়েছে 8 জোড়া রোটর এবং এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চালিত, অর্থাৎ কোনো পাইলট নেই। টেক অফ, পাইলট, ল্যান্ডিং সবই কম্পিউটার নিজেই নিয়ন্ত্রণ করতে পারে। প্রতি ঘন্টায় 130 কিলোমিটার পর্যন্ত এবং এটি 3000 মিটার উঁচুতে উঠতে পারে। একটি রোটর নষ্ট হলেও আরেকটি নিরাপদে ল্যান্ড করতে পারে। নিঃসন্দেহে এটি ভবিষ্যৎ শহরে যাতায়াতকে বদলে দিতে যাচ্ছে।
4. বরফ ঝাড়া গাড়ি, মডেল NIO ET9। EV মানে এখন শুধু ব্যাটারি চালিত চলা গাড়ি নয়। চীনা কোম্পানি NIO তৈরি করেছে ET9, একটি এমন বৈদ্যুতিক গাড়ি যেটি নিজের ছাদ থেকে বরফ ঝেড়ে ফেলতে পারে। বেশিরভাগ গাড়িতে হাতে করে বরফ ঝাড়তে হয়, কিন্তু এই গাড়িতে নিজের সাসপেনশন নাড়িয়ে ঝাঁকিয়ে বরফ ফেলে দেয়। সম্প্রতি একটি প্রদর্শনীতে গাড়িটি তার চ্যাসিসের ফিচার এমনভাবে দেখিয়েছে যে দর্শকরা হতবাক। এটি এমন প্রযুক্তি এনেছে যা কল্পনার থেকেও বেশি আধুনিক। গাড়ি থেকে ট্রেন, ট্রেন থেকে গাড়ি, আকাশযান, চীন এখন যেভাবে এগোচ্ছে তা শুধু তাদের উন্নয়ন নয়, বরং ভবিষ্যতের ট্রান্সপোর্ট সিস্টেমের রূপরেখা দিচ্ছে। আপনার কি মনে হয় এই উদ্ভাবনগুলো কি বিশ্বকে নতুন যুগে নিয়ে যাচ্ছে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ।